তত্ত্ব বুঝায়। আমরা যে আমাদের গুরুদেবকে ভোগ দেই তা না, এই চোদ্দ ভুবনে যত গুরুদেব আছেন, চোদ্দ ভুবনে যত গুরুদেব, তোমার আমার অনন্ত কোটি গুরুদেবকে আমি ভোগ দিয়ে থাকি। কেউ কেউ নিজের গুরুদেবকে সুখী করেন, অন্যান্য গুরুদেবকে অবহেলা করেন, তারা পাষাণ্ডর মধ্যে গণ্য। যারা নিজের গুরুদেবকে ভালোবেসে অপর গুরুদেবকে নিন্দা করেন, তাদের নরক ছাড়া আর কোনো পথ নাই। তার গুরুদেব উদ্ধার করতে পারবেন না, কারণ তিনি বৈষ্ণব অপরাধী, অন্য গুরুদেবের কাছে অপরাধী। তাই বলে তার গুরুদেবের কোনো ক্ষমতা নাই ওই শিষ্যকে ব্রজধাম প্রাপ্ত করানো, কারণ সে নিজের গুরুদেব ছাড়া অন্য অপরের গুরুদেবকে ভালোবাসে না। এই গুরুদেব শ্রেষ্ঠ হাতে শ্রেষ্ঠ একজন মহান্ত এবং গুরুদেব বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ। এই গুরু অমর্যাদাকার অমর্যাদাকারী অপরাধীকে নরক ভোগ করতে হবে, এটা শাস্ত্রের প্রমাণ আছে। তাই বলিয়াম অনন্ত বিশ্ব জগতে যত গুরুদেব আছে সমস্ত গুরুদেবকে ভোগ লাগাতে হইবে। আজকে নিজের গুরুদেবকে আদর করলাম, অপর গুরুদেবকে চেয়ে দেখলাম না। এরা সব পাষাণ্ড, এরা দুর্মুখ, এরা যমের অধিকার, এরা মৃত্যুর পরে যমলোক প্রাপ্ত হইবে। আপনারা সবাই লিখে রাখুন, এই যে আমি যে কথা বলছি বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী আমার কথা শুনতে পাবে। নিজের গুরুদেব ছাড়া অপর গুরুদেবকে যারা শ্রদ্ধা করে না, তারা পাষাণ্ড মধ্যে গণ্য। এদিনে সংসার মাঝে সবাই কিন্তু আমার এই বাক্য শ্রবণ করতে পারবেন। এদিনে সংসার বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী ইউটিউবে সবাই পেয়ে যাবে এই কথা যে সদানন্দ বাবাজি যে কথা বলিয়াছে, নিজের গুরুদেবকে ভালোবাসে অপর গুরুদেবকে শ্রদ্ধা করে না, এরা সব পাষাণ্ড মধ্যে গণ্য এবং এরা সব যমলোক প্রাপ্ত হইবে। কারণ হরিস্থানে অপরাধ তারে হরিনাম, তোমার স্থানে অপরাধ নাহি এড়ান। তাই বৈষ্ণবের কাছে যদি অপরাধী কেউ হয়ে থাকে, তার গুরুদেবে তাকে রক্ষা করতে পারেন না। তাই সাবধান, সাবধান। বৈষ্ণব অপরাধ যদি সামান্যতম হয়, বৈষ্ণবের কাছে হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ি যায় বাদ। তাহলে আজকে সাবধান হবেন যারা বৈষ্ণব অপরাধী, বৈষ্ণব নিন্দুক, যার মুখে বৈষ্ণব অপরাধ এবং বৈষ্ণবের নিন্দার কথা আলোচিত হয়, সেজন্য বড় পাষাণ্ড। এই জন্য বৈষ্ণবের যদি কোনো অপরাধ থেকে থাকে বা গুরুদেবের কোনো অপরাধ যদি থেকে থাকে, তবে সেই অপরাধকে চাপা দিয়ে তার গুণের প্রশংসার কথা, গুণের কথা জগৎবাসীর কাছে প্রকাশ করবে। তাই বলেছে যে গুরুদেবের স্থানে যদি অপরাধ হয়, বৈষ্ণবের কাছে অপরাধ হয়, তাহলে ভগবান কৃষ্ণ খণ্ডন করেন না। তা গুরুদেবের যদি অপরাধ থেকে থাকে, বৈষ্ণবের যদি কোনো অপরাধ থেকে থাকে, আমার জানা থাকে যে আমার গুরুদেবের কোনো অপরাধ আছে, আমার সাইডে কোনো বৈষ্ণবের অপরাধ আছে, ওই অপরাধকেও অপরের কাছে রিলে করলে চলবে না।
তার অপরাধকে চাপা দিয়ে তার গুণের কথা, তার প্রশংসার কথা জগৎবাসীর কাছে জানাতে হবে, তবেই সেইজন কৃষ্ণ ভক্ত। তাই কৃষ্ণ ভক্ত যেই হয় সে বড় চতুর হয়। কৃষ্ণ ভক্তকে চতুর বলা হয়েছে কেন? যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কারণ কৃষ্ণ ভজন যারা করেন তারা চতুর হয়ে থাকে। চতুর কোন চতুর? তারা সব দিকে লক্ষ্য করবে। কি লক্ষ্য করবে? জানিয়া শুনিয়া ভজ সাধু শাস্ত্রের মতো যত। জেনে শুনে আমাদের ভজন করতে হবে। মানে মানে বিশৃঙ্খলা ভাবে ভাবে ভুল ভজন করলে আমাদের কিন্তু সাধন চলে না। ভুল ভজন যারা করে তাদের কিন্তু কখনো কৃষ্ণ প্রাপ্তি হয় না। ভুল ভজনে তাদের নরকে যেতে যেতে হয় এবং ব্রহ্মদৈত্য ভূত হয়ে যেতে হয়। যারা ভুল ভজন করেন, যারা লীলা স্মরণ করেন ভুল, এবং আন্নিকে বসিয়ে যারা মন্ত্র স্মরণ করতে পারেন না, যাদের ভুল ভুল মন্ত্র স্মরণ হয়ে যায়, তারা সব ব্রহ্মদৈত্য ভূত হয়ে যায়। তাদের কোনো কালে কোনো পরিত্রাণ হয় না। তারা রাধা গোবিন্দ তারা সেবা করেন সত্য, কিন্তু সে রাধা গোবিন্দ নয়, তারা ভৌতিক ভাবে ভজন করেন। তাই আমাদের ভজন করতে হবে যেন আমরা নির্ভুল ভাবে ভজন করি, আমরা যেন কোনো ভুল ভজন না করি, যেন আমরা ব্রহ্মদৈত্য না হয়ে যাই। তাই আমাদের সবসময় সাধু সাবধান, যেন কোনো বৈষ্ণব অপরাধ না হয়। তাই ভগবান বলিয়াছেন, আমার কাছে যদি কেউ অপরাধী হয়ে থাকে, আমার নাম করিলে তার উদ্ধার হয়ে যায়, কিন্তু আমার ভক্তের কাছে যদি কেউ অপরাধী হয় আমি তাকে ক্ষমা করি না। তাই আজকে আমি পরবর্তী চ্যাপ্টারে।